হে হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কী অবস্থা সবার, তো কেমন আছো তোমরা? তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। যদিও বা এই চ্যানেলের মধ্যে এটা হচ্ছে যে আমার প্রথম ভিডিও, আমাদের কিন্তু আরও একটা চ্যানেল আছে Rokib Ahmed salman নামে। তো যারা তোমরা নতুন আসছো এই চ্যানেলের মধ্যে নতুন ভিডিও দেখতেছো, তারা কিন্তু Rokib Ahmed salman লিখলে কিন্তু আমাদের যে প্রথম যে চ্যানেলটা আর কি, ওই চ্যানেলটা তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা কিনা আমাদের পুরাতন চ্যানেল থেকে আসছো তাদের একটা প্রশ্ন থাকতে পারে যে আমি এই চ্যানেলে কিসের জন্য ভিডিও দিতেছি, আমাদের মেইন চ্যানেলে আমরা কেন ভিডিও দিতেছি না। আসলে আমাদের মেইন চ্যানেলে একটা কপিরাইট স্ট্রাইক আছে, তার কারণে আমি ভিডিও আপলোড করতে পারতেছি না। আর গত মাসে আমি তিনটা ভিডিও আপলোড করছি, তিনটা ইউটিউবের রুলসের বাইরে ছিল, তো তিনটাই রিমুভ করে দিছে আর কি। তাই হচ্ছে যে এই চ্যানেলটাতে ভিডিও আপলোড করা আর কি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল টপিকে চলে যাই। তো আজকের ভিডিওর মূল টপিক হইতেছে যে তোমরা কিভাবে আমাদের কাছ থেকে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট কিনবা, আর আমাদের কাছ থেকে তোমরা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট কিনলে তোমরা কি কি বেনিফিট পাবা, আর আমাদের কাছ থেকে কিনলে আমরা কি কি তোমাদেরকে সাহায্য করতে পারবো। তো দেখো, আমাদের কাছ থেকে যদি অ্যাকাউন্ট কিনো তাহলে হচ্ছে যে আমরা একদম সেফ আইডি দেওয়ার ট্রাই করি, অ্যান্ড আমাদের গ্রুপে কিন্তু আইডির দাম একটু বেশি। তো তোমরা যারা কিনা নতুন আসছো তো তাদেরকে বলে দিই, তোমরা আমাদের সাথে কথা বলার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অ্যান্ড আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবা। তো ওইখান থেকে তোমরা কিন্তু আমাদের সাথে কথা বলতে পারবা। তো আমরা যে ধরনের কাজগুলো করে থাকি সেটা হইতেছে যে আমরা হচ্ছে যে তোমার ফেসবুক অ্যাকাউন্টের এনি প্রবলেম থাকলে আমরা সবগুলোর কাজ করতে পারি। লাইক হচ্ছে যে তোমাদের অ্যাকাউন্ট যদি লকে পড়ে থাকে আনলক করে দিতে পারবো, যদি তোমাদের টু ফ্যাক্টরের প্রবলেম থাকে তাহলে এটাও ঠিক করে দিতে পারবো, যদি অ্যাকাউন্ট ডিজেবল হয়ে থাকে তাহলে ওইটাও ঠিক করে দিতে পারবো। মানে ইত্যাদি বিষয় হচ্ছে যে তোমার ফেসবুকের যে কোনো প্রবলেমই থাকুক না কেন তোমরা চাইলে আমাদের কাছ থেকে ঠিক করে দিতে পারবা। পাশাপাশি হচ্ছে যে তোমরা আমাদের কাছ থেকে ফ্রি ফায়ার অ্যাকাউন্টও কি কিনতে পারবা। এখন বলি যে বেনিফিটের কথা, আমাদের কাছ থেকে যদি কিনো তাহলে হচ্ছে যে আমরা ফুললি সিকিউর করে দিই আইডিটাকে, ঠিক আছে, বর্তমানে যতটুকু সম্ভব ততটুকুই সিকিউর করে দিই। আর আমাদের কাছ থেকে কিনলে ধরো যে তোমরা 100%ই সিকিউরিটি পাইবা আর কি, ঠিক আছে। বড় বড় একদম বিগ লেভেলের যদি আইডিগুলো কিনো তাহলে হচ্ছে যে একটু প্রবলেম হইতেই পারে আর কি। ওইটা আমি বলবো না যে কোন কোন কারণে প্রবলেম হয়, এটা জাস্ট তোমরা যারা আইডি কিনবা তারা যদি পার্সোনালি জিজ্ঞেস করো তাহলে বলে দেবো। কারণ হচ্ছে যে এখানে যদি বলি তাহলে হচ্ছে যারা স্ক্যামার তারা কিন্তু আর একটু সতর্ক হয়ে যাবে আর কি। যদি আমার কাছে আইডিও সেল দেয় তাহলে আমি ওদেরকে ধরতে পারবো না, তার কারণে আর কি। তো আমাদের কাছ থেকে আইডি কিনলে হচ্ছে যে আমরা বর্তমানে যেহেতু ডিভাইস অ্যাক্সেস এমনিতে নর্মালি করা যায় না, তো আমরা হচ্ছে যার কাছ থেকে আইডি আমরা নিই তার কাছ থেকে হচ্ছে যে আমরা ডিভাইস অ্যাক্সেস করাই নিই আর কি। ওর ফোন থেকে ওর কাছে যদি অ্যাক্সেস থাকে তাহলে হচ্ছে যে আমরা ওইখান থেকে অ্যাক্সেস কি কাইটা দিই আর কি। তো এটা হচ্ছে যে একটা বেনিফিট। দ্বিতীয় কথা হচ্ছে আমরা হচ্ছে যে ফুললি সিকিউর করে দিই আইডিটাকে, ঠিক আছে, ফুললি সিকিউর করে দিই, এটা হচ্ছে যে আরেকটা বেনিফিট। আর তৃতীয় যে বেনিফিটটা হচ্ছে সেটা যদি আমাদের কাছ থেকে আইডি না তাহলে হচ্ছে যে কোনো অ্যাডমিন ফি লাগে না আর কি। কারণ আমাদের গ্রুপের মধ্যে যে আইডিগুলো দেওয়া থাকে ওইগুলাতে তোমার অ্যাডমিন ফি, রিকভারি টাকা অ্যান্ড হচ্ছে আইডির দাম সব কিছু মিলাইয়ে দেওয়া থাকে। তার কারণে হচ্ছে যে আমাদের গ্রুপে একটু আইডির দাম বেশি অন্য অন্য গ্রুপের থেকে, কারণ অন্য অন্য গ্রুপে জাস্ট আইডির দাম দেওয়া থাকে না, রিকভারির কোনো টাকা দেওয়া থাকে না, অ্যাডমিন ফি কোনো কিছু দেওয়া থাকে। তো এখন আবার অনেকে প্রশ্ন করতে পারো যে ভাই তোমার গ্রুপটা তুমি দেখাও না কিসের জন্য, জাস্ট কথাই বলতেছো। দেখো ভাই, আমি গতবার আরও দুইটা ভিডিও বানাইছি সেম টপিকে, দুইবারই ইউটিউব থেকে রিমুভ করে দিছে আর একবার হচ্ছে যে স্ট্রাইক মাইরা দিচ্ছে। আসলে ইউটিউবের একটা রুলস আছে, তো ওই রুলস অনুযায়ী তুমি কোনো ধরনের বাই সেল ইউটিউবের মধ্যে করতে পারবা না।
তার কারণে হচ্ছে যে তোমার আমি ভিডিওগুলো দেখাইতে পারতেছি না। আমার গ্রুপ দেখাইলে এই ভিডিওটাও রিমুভ করে দিবে অ্যান্ড হচ্ছে যে একটা স্ট্রাইক মেরে দিবে। তা আমি চাই না যে বর্তমানে আর কোনো স্ট্রাইক মিস্টেক খাইতে, ওই চ্যানেলে স্ট্রাইক খায় তারপরে এই চ্যানেলে ভিডিও বানানো লাগতেছে। আমি জানি যে চ্যানেলের মধ্যে ভিউ আসবে না, তারপরেও তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর কি। তো যাই হোক, এখন আমাদের কাছ থেকে যদি আইডি কিনো তাহলে হচ্ছে যে তোমরা কি কি করা লাগতে পারে আর কি। তো তোমরা হচ্ছে যে চ্যানেলে যাবা, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবা, ওইখান থেকে হচ্ছে যে লিঙ্ক পেয়ে যাবা। যদি তোমরা পিন মেসেজে দেখবা, উপরে পিন মেসেজ দেওয়া আছে, যদি পিন মেসেজে ক্লিক করো তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাও পেয়ে যাবা, সাথে হচ্ছে যে তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটাও পেয়ে যাবে, আমাদের সাথে কথা বলার যাবতীয় ইনফরমেশন কি ওইখানে পিন মেসেজে পেয়ে যাবে আর কি। আমাদের গ্রুপ দ্বিতীয় যেটা আছে এটাতে জাস্ট আমরা হচ্ছে গেমের আইডির ভিডিও দিয়ে থাকি আর কি। আর প্রথম গ্রুপ যেটা আছে ওইটাতে ভিডিও দিই, প্লাস হচ্ছে যে আমরা কি আইডির রিভিউগুলোও দিয়ে থাকি আর কি। আমরা যে আইডিটা কিনছি বা আইডির সেল দিছি, যদি কোনো ডিল হয় তাহলে ওই ডিলের রিভিউ দিয়ে থাকি, লক আনলকের রিভিউগুলোও দিয়ে থাকি আর কি। তো তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ যে তোমরা যাই সেটা কি আমাদের গ্রুপ থেকে ঘুরে আসো, তাহলে বুঝতে পারবা যে আমরা কেমন মানুষ। আর হ্যাঁ, আইডি কেনার সময় অবশ্যই ট্রাস্টেডের বিষয় আছে। তো তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার গ্রুপে যাবা, সাথে সাথে কেউ আইডি কেনার জন্য পাগলামি করবা না, আগে দেখবা বুঝবা, আমার যদি ট্রাস্টেড মনে হয় তাহলে হচ্ছে যে আমার কাছ থেকে আইডি নিবা। আর হ্যাঁ, আমার কাছে আইডি একটু দাম বেশি, এটা তো আমি আগেই বললাম, কারণ হচ্ছে আমি সব ধরনের সিকিউরিটি দিয়া দেন একটা আইডি সেল দিই। আমি চাই না যে আমার 10 টাকা লাভের জন্য কারোর 20 টাকা লসে যাক, কারণ আমার তো মনে করো যে 1000 টাকা নাহলে একটা আইডি বিক্রি করে আমি লাভ করলাম আর কি। কারণ তুমি যদি 5000 টাকা দিয়ে আইডি কিনো তোমার তো 5000 টাকাই গেল। তা আমি চাই না যে আমার 10 টাকা লাভের জন্য তোমাদের টাকাগুলো কি লসে যাক। তো এই কারণে আমি হচ্ছে গ্রুপের মধ্যে দেখবা যে এত ভিডিও আনি না আইডির। আমি চাইলে কিন্তু প্রত্যেকদিন 50টা আইডির ভিডিও আনতে পারি, কিন্তু না, আমি 50টা আইডির ভিডিও আনি না। আমি যেগুলো সেভ আইডি, আমার কাছে যেগুলো সেভ মনে হয় আমি ওইসব আইডি আইনে সেটা গ্রুপে দেওয়ার ট্রাই করে থাকি আর কি। তো আশা করি বুঝতে পারছো। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট যে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে যাইয়া ঘুরে আসবা, দেন হচ্ছে যে তোমাদের যদি ভালো লাগে তাহলে আইডি কিনবা। আর যারা হচ্ছে যে আইডি বিক্রি করবে তাদের ক্ষেত্রে আমি বলে দিই, যাদের আইডি বিক্রি করার ইচ্ছা আছে তো তারা যদি আমাদের কাছে আইডি বিক্রি করো তাহলে হচ্ছে যে তোমার প্রথমে আমাদেরকে হাই হ্যালো এত মেসেজ না করে বলবা যে ভাই একটা আইডি বিক্রি করবো, অ্যান্ড হইতেছে তুমি কি করবা, তুমি যে আইডিটা বিক্রি করবা সেই আইডির প্রোফাইলের একটা স্ক্রিনশট দিবা, অ্যান্ড হচ্ছে ওই পেন্সে যে গান গ্যালারি আছে না, যেখানে দেখবা যে ওই পেন্সে গেলে নিচে লেখা থাকে গ্যালারি, ওইখানে গেলে দেখবা যে তোমাদের সবগুলা গান শো করে, ওইখান থেকে একটা স্ক্রিনশট দিবা। অ্যান্ড হইতেছে তোমরা হচ্ছে যে তোমাদের ডিসাব যে কালেকশন আছে ওইখান থেকে দুই একটা স্ক্রিনশট দিবা, টোটাল 3টা বা 4টা স্ক্রিনশট দিবা। দেওয়ার পর হচ্ছে তোমাদের যে আইডির দাম সেটা বলে দিবা যে ভাইয়া আমি এত টাকা হইলে বিক্রি করব। আর সবসময় তোমার আইডিটা তুমি যেই দামে ছাড়তে চাচ্ছ ওই দামটা আমাদেরকে বললে আরও বেশি সুবিধা হয় আর কি। কারণ অনেকে আইসা হচ্ছে যে তোমার আইডির দাম চাওয়া অনেক বেশি, তারপর দামাদামি করতে করতে কমানো লাগে আর কি। তো তার চেয়ে বরং হচ্ছে যে তোমরা একবারে বললে দিলে, আমিও একবারে বললে দিলাম, তোমাদের ভালো লাগলে আমারে দিবা, আর না লাগলে না দিবা। আর দ্বিতীয় যে কথা রয়েছে, যারা সেল দিবা আইডি তারা কিন্তু অবশ্যই যদি তোমার সাথে আমার দামাদামি হয়ে যায় আর কি, দামাদামি হয়ে গেলে অবশ্যই অবশ্যই আমার এই আইডি পাসওয়ার্ড দেওয়া লাগবে জাস্ট গ্রুপে ভিডিও করে দেওয়ার জন্য। আমাদের গ্রুপ বলতে কি আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে ভিডিও করে দেওয়ার জন্য আর কি। ওইখানে ভিডিও করে দেওয়ার পর তুমি ইচ্ছা হলে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারো, আর না হলে পাসওয়ার্ড চেঞ্জ না করলেও কোনো প্রবলেম নাই আর কি। আর এখন বলি, যদি আমার তোমাদের স্ক্যামার মনে হয়, হ্যাঁ যদি মনে করে যে আমি স্ক্যামার, তাহলে হচ্ছে যে তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা হচ্ছে যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যাবা। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠালে আমি হচ্ছে যে ওইখান থেকে অ্যাকসেপ্ট করবো, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তো আমি ভিডিও ডিসক্রিপশনে দেওয়ার ট্রাই করবো, আর যদি ওইখানে না দিই তাহলে হচ্ছে যে তোমরা কী করবা, আমাদের টেলিগ্রামের যে পিন মেসেজ আছে ওইখানে ক্লিক করলে আমাদের তৃতীয় পাবলিক গ্রুপ নামে একটা লেখা আছে, ওইখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে দেবে। তো ওইখানে যাই সেটা মানুষকে জিজ্ঞেস করবা যে আমি কি স্ক্যাম করি কি স্ক্যাম করি না, বা হচ্ছে যে একটা পুল খুলে দিবা আর কি। পুল বুঝো বলতে ওইখানে ভোট দেওয়ার অপশন থাকে, তো ওইখানে পুল খুলবা, যে বলবা যে ভাই ও কি স্ক্যামার, ওই অ্যাডমিন ভালো কি খারাপ, তোমাদের মনে যা আছে তোমরা ওইটা প্রশ্ন করবা। যদি পাবলিক বলে যে হ্যাঁ ভালো, তারপরেও তুমি একটু কিছুদিন দেখবা, পাবলিকের কথা দেখেও লাভ নাই, তুমি তারপরে কিছুদিন দেখবা, যদি মনে হয় যে হ্যাঁ আমি ট্রাস্টেড, তাহলে হচ্ছে যে আমার সাথে আইডি ডিল করবা, না হলে দরকার নাই। যারা আইডি কিনবা তারাও হচ্ছে যে ট্রাস্টেড মনে হলে আইডি ডিল করবা, আর যারা বিক্রি করবা তারা তো অবশ্যই আইডি পাসওয়ার্ড দেওয়া লাগবে জাস্ট গ্রুপে ভিডিও করে দেওয়ার জন্য। তো তোমাদেরও যদি কোনো ডাউট থাকে তাহলেও কি তোমরা আমাকে দেওয়ার দরকার নেই আর কি। তো এই ছিল ভিডিওটা, আশা করি সবাইকে বুঝিয়ে বলতে পারছি আর কি। আর যারা নতুন আসছো বা যারা হচ্ছে যে আমার পুরান চ্যানেলটা থেকে দেখে আসছো, তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। এই চ্যানেলের মধ্যে আমি ফ্রি ফায়ার অ্যাকাউন্টের বিক্রির বিষয় নিয়ে কথা বলবো আর কি। তার মেইন চ্যানেল যেটা ওইটাতে হচ্ছে যে ফেসবুকের কাজগুলো নিয়ে করবো, না হলে হচ্ছে যে এক চ্যানেলে সবগুলো হইলে তো কোনো প্রবলেম হলে দেখা যাচ্ছে যে একটা চ্যানেল গেলে আরেকটা চ্যানেল সাপোর্টে থাকবে আর কি, তার কারণে এই চ্যানেলটা নেওয়া আর কি। তো সবার কাছে রিকোয়েস্ট যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখা হইতেছে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।